নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা recipe নিয়ে। তা আজকের recipe হলো চিতল পিঠের recipe. তো অনেকেই বানাতে গিয়ে সমস্যায় পড়েন যে ঠিকমতো ফোলে না ও ঠিকমতো নরম হয় না। আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখলে অবশ্যই আমার মতনই ফুলবে ও সুন্দর খেতেও লাগবে। দেখুন, এখানে আমি আতক চাল নিয়ে নিয়েছি, হাতা মাপে আমি তিন হাতা মতো নিয়েছি আর নিয়ে নিলাম হাফ চামচ মতো লবণ। ভালো করে আমি চালের গুঁড়ির সঙ্গে মিশিয়ে নিলাম। এই চালের গুঁড়িটা কিন্তু বাজারের কেনা আতক চালের গুঁড়ি। এখানে দেখুন কুসুম গরম জল ব্যবহার করলাম। গরম জলটা দেখবেন খুব একটা ঠান্ডাও যেন হয় না আর খুব যেন গরমও হয় না। কুসুম কুসুম বেশ হাতে লাগা মতো এরকম গরম জল দিয়ে ভালো করে মিশ্রণটাকে তৈরি করে নেবেন। অল্প অল্প জল দিয়ে সমস্ত চালের গুঁড়িটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও আমি জল দিয়ে দিলাম। দেখুন ব্যাটারটা কীরকম পরিমাণে আমি ঘন ও পাতলা রাখি, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন কতটা পরিমাণে আমি পাতলা করে এখানটায় গুলি। ভালো করে কিন্তু ব্যাটারটাকে আপনারা ফাটিয়ে নেবেন দশ থেকে পনেরো মিনিট মতো। তারপরে আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। আর এইভাবে বানালে অবশ্যই কিন্তু পিঠেটা খুব সুন্দর ফুলবে ও নরমও থাকবে। আমি যে প্রসেসে করব সেইটা সম্পূর্ণ ভিডিওটা ফলো করুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন ভালো করে আমি ব্যাটারটাকে ফাটিয়ে নিলাম। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন recipe ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তা দশ মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার দশ মিনিট পর আমি ফেরত এলাম। দেখুন কত ফোঁটা গাঢ় হয়ে গেছে। আবারও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো বেকিং পাউডার। এখানে বেকিং সোডা ব্যবহার করবেন না, বেকিং পাউডারটা দেবেন। আর এই পাউডারটা আপনারা যখন পিঠেটা তৈরি করবেন তার পাঁচ মিনিট আগে এটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু সুন্দর পিঠেটা ফুলবে ও সফট হবে। আর আগে ব্যবহার করলে এর যে গুণটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিকমতো পিঠেটা ফুলবে না। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি যে মাটির সরাটা সেটা চাপিয়ে দিলাম। আর এদিকে দেখুন একটু তেলের মিশ্রণ করে নেব। তার মধ্যে নিয়ে নিয়েছি সাদা তেল আর এক দু চামচ মতো জল। জল দিয়ে ভালো করে আমি মিশ্রণটাকে তৈরি করে নেব। তাতে কিন্তু সরা গায়ে লাগাতে লাগবে আর সুন্দরভাবে কিন্তু পিঠেটা উঠে আসবে। ভালো করে এখানে ফাটিয়ে ফাটিয়ে আমি এই মিশ্রণটাকে তৈরি করে নেব। আর এটা আপনারা কোনো তেলের যে ব্রাশ হয় সেটা দিয়ে ব্যবহার করতে পারেন। দেখুন সুন্দরভাবে আমি মিশিয়ে নিলাম তেল আর জলটাকে। এবার আমি চলে যাব গ্যাসের কাছে।
তাওয়াটাও আমার অনেকটাই বেশ গরম হয়ে গেছে। তাওয়া বলতে এখানে যে মাটির সরা হয় সেই মাটির সরাতেই আমি পিঠেটা বানাবো। দেখুন অনেকটাই বেশ গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক হাতা মতো ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে ভালো করে আমি গরম করে নিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম।
প্রায় পাঁচ মিনিট পর আমি
ঢাকা খুলে দেখুন কত সহজেই পিঠেটা উঠে গেল। আবারও আমি একটু তেল ব্রাশ করে দিলাম। আবারও এক হাতা মতো আমি ব্যাটারটা দিয়ে দেবো। আর যতবার ব্যাটারটা দেবেন ততবার কিন্তু ভালো করে ফাটিয়ে দেবেন। আবারও দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে এই যে ঢাকাটা, এটা কিন্তু জলে আপনারা রেখে দেবেন, তাহলে কিন্তু পিঠেটা সুন্দর হবে। দেখুন কত সহজে পিঠেটা উঠে গেল। আর পিঠেটা আমি এইভাবে রেখে দেব, তারপরে আবার কিন্তু কিছুক্ষণ পর আমি জলে দিয়ে দেবো, তাতে কিন্তু পিঠেটা বেশ ঠান্ডা হয়ে গেলেও কিন্তু সুন্দর নরম থাকবে। আবারও ব্যাটারটা ভালো করে ফাটিয়ে নিয়ে আমি তেল ব্রাশ করে আবারও একটা পিঠে দিয়ে দিলাম আর সরাটাও ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন পিঠেটা আমি জলে দিয়ে দিলাম। এইভাবে এই চিতল পিঠেটা জলে দিয়ে বানাবেন, তাহলে কিন্তু পিঠেটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু নরম থাকবে। এবার আমি একটা থালাতে পরিবেশন করব, তার জন্য আমি সাজিয়ে নিচ্ছি। আর অবশ্যই খেজুর গুড় দিয়ে এই পিঠেটাকে পরিবেশন করবে, তাতে কিন্তু খেতে আরও সুন্দর লাগে। দেখুন কত সুন্দর পিঠেগুলো জালিদার ও ফুলেছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন কত সুন্দর আমার পিঠেগুলো নরম ও ফুলো হয়েছে। তো দেখুন কত সুন্দর লাগছে। অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা এইভাবেই বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আপনাদের একটা পিঠে আমি ভেঙে দেখাচ্ছি। এই পিঠেটাও কিন্তু জলে দেওয়া ছিল, আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন নিচের দিকটাও কত সুন্দর কালারটা এসেছে আর বেশ জালিদার হয়েছে। আর দেখুন ভেঙে দেখাচ্ছি ভেতরটাও কতটা জালিদার হয়েছে। এইভাবেই কিন্তু ঠান্ডা হয়ে গেলেও পিঠেগুলো নরম থাকবে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।